হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে welcome to Banglar Backbencher YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিও টপিক হচ্ছে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে গেলে কোনো সরকারি পলিটেকনিক কলেজ থেকে কত টাকা খরচ হয় বা 3 বছরে ওভারঅল 3 বছরে কত টাকা তোমাদের লাগবে, এটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এবং কিভাবে টাকা সেভিং করবে, কোথায় কিভাবে কি করলে কম টাকা খরচ হবে, কোথায় টাকা বেশি খরচ হবে, কিভাবে কলেজ লাইফটাকে মানে টাকা পয়সা নিয়ে একটু হিসাব নিকাশ কীভাবে করে চলবে, সেসব নিয়ে আলোচনা করব, যাতে তোমাদের ইন ফিউচারে যদি পড়াশোনা করতে চাও ইঞ্জিনিয়ারিং, তাহলে তোমাদের অনেকটা ক্লিয়ার ধারণা আসবে এই ভিডিওটা থেকে যে না, এত টাকা খরচ হতে পারে, এইভাবে এইভাবে টাকা খরচ করব, তাহলে অনেক সেফটি হবে, অনেক কিছু ভালো হবে, একটা প্ল্যান মাফিক একটা প্ল্যান পেয়ে যাবে এই ভিডিওটা থেকে। তো চলো ভিডিওটা শুরু করি। তো সরকারি কলেজে ভর্তি হতে গেলে, মানে ভর্তি না, 3 বছরের যদি তুমি পড়াশোনা করতে চাও, খুব কম টাকায় তুমি পড়াশোনা করতে পারবে। 3 বছরের জন্য যেটা তোমার খরচ হবে 6,000 থেকে 7,000 টাকার মতো তোমার খরচ হবে, শুধুমাত্র পড়াশোনার জন্য বলছি। 3 বছরে, 3 বছর মানে অ্যাডমিশন থেকে শুরু করে থার্ড ইয়ারে তোমার শেষ পরীক্ষা শেষ হওয়ার আগে অবধি শুধুমাত্র পড়াশোনার জন্য কলেজে তোমার 6,000 থেকে 7,000 টাকার মতো লাগবে। এবার দেখো, এক একটা কলেজে মানে একটু ভ্যারি আছে। ভ্যারি করে কেমন? ভ্যারিটা হচ্ছে তোমার ধরো কিছু কলেজ আছে সেই কলেজে ইউনিফর্ম আছে, আবার কিছু কলেজ আছে ইউনিফর্ম নেই। কিছু কলেজ আছে যারা কলেজ থেকে দায়িত্ব নিয়ে ইউনিফর্ম বানিয়ে দেয়, আবার কিছু কলেজ আছে যে ইউনিফর্ম তুমি তোমার মতো বানিয়ে নেবে, মানে একটা কলেজের নির্দিষ্ট ইউনিফর্ম আছে, সেটা তুমি যেখান থেকে খুশি বানিয়ে আনতে পারো, বাট ড্রেসটা যেন সেম হয়, তো এরকম আছে। এইবার সেক্ষেত্রে কি হয়, তোমার ড্রেসের ক্ষেত্রে টাকাটা একটু মানে কনফার্ম বলা যায় না যে এত টাকা লাগবে। কলকাতার দিকে হয়তো ড্রেসের দাম বেশি হতে পারে বা বর্ধমানের দিকে কম হতে পারে, সেটা ডিপেন্ড করছে না, ডিপেন্ড করছে কলেজের কীরকম ইউনিফর্ম স্টাইল, ঠিক আছে, সেইটার উপর ডিপেন্ড করছে যে ইউনিফর্ম কত টাকা লাগবে। আর একটা ব্যাপার যেটা হচ্ছে ইউনিয়ন ফিস, মানে কলেজে তো অনেক প্রোগ্রাম হয়, ফ্রেশার্স হবে, বিশ্বকর্মা পুজো হবে, ফেয়ারওয়েল হবে, এইসব যে প্রোগ্রামগুলো হয়, কালচারাল প্রোগ্রামগুলো হয়, তারপরে তোমাদের ক্রিকেট খেলা, ফুটবল খেলা, এইসব যে টুর্নামেন্টগুলো হবে, কলেজের মধ্যে স্টুডেন্টরা মিলে যেসব খেলাগুলো করবে, সেগুলোর জন্য তো কিছু টাকা পয়সা দরকার। সবগুলো তো আর কলেজ বহন করবে না, যেহেতু সরকারি কলেজ। প্রাইভেট কলেজ হলে আলাদা ব্যাপার ছিল, যেহেতু সরকারি কলেজ, এই যে টাকা পয়সাগুলো, এই টাকা পয়সাগুলো কিন্তু স্টুডেন্টদের কাছ থেকেই নেওয়া হয়। মানে ফার্স্ট সেমিস্টারে প্রথম যখন তুমি ভর্তি হবে তখন তোমার কাছ থেকে একটা টাকা নেওয়া হবে যে এইসব কালচারাল প্রোগ্রাম করার জন্য। আর এটা কিন্তু করা উচিত, মানে একটা কলেজে যদি কালচারাল কোনো প্রোগ্রাম না হয় তাহলে সেটা কলেজ মনে হয় না। তাই কিছু টাকা তোমাদের কাছ থেকে নেওয়া হবে। এটা ডিপেন্ড করছে কলেজের উপরে যে কত টাকা নেওয়া হবে কি না, কেমন কি প্রোগ্রাম হবে, সেটা টোটালি ডিপেন্ড করছে কলেজের উপরে। তবে এটা কলেজ, অনেক কলেজ আছে সেখানে কলেজের স্টুডেন্টরা দায়িত্ব নেয়, এটা বেশিরভাগ স্টুডেন্টদের উপর ডিপেন্ড করে, মানে সিনিয়র যারা থাকে থার্ড ইয়ারে তারা এই প্রোগ্রামটা মানে অর্গানাইজ করে, তো তাদের উপর ডিপেন্ড করে কত টাকা ফিস রাখা হবে। এইখানে একটা খরচ যায়, আর থাকা খাওয়ার জন্য বললাম একটা খরচ যায়। এবার অনেকে তোমরা কোশ্চেন থাকতে পারে যে দাদা হোস্টেলে থাকতে গেলে কত খরচ হয়। হোস্টেলে থাকতে গেলে সত্যি খুব কম টাকা খরচ হয়, কারণ এটা গভর্নমেন্ট হোস্টেলে থাকা খাওয়ার জন্য, থাকার জন্য হয়তো 150 টাকা মতো লাগে, ইলেকট্রিক বিল 50 টাকা আর বেড ফ্রি 50 টাকা আমাদের সময় লাগতো। তো এখন কত টাকা লাগে আমি ডিটেলসে তোমাদের একটা ভিডিও আনবো। যারা এখন হোস্টেলে পড়ছে আমার চেনা পরিচিত, তাদেরকে একটা ইন্টারভিউ নিয়ে তোমাদেরকে ডিটেলস জানিয়ে দেবো, এবং যারা মেসে পড়ছে, মেসে থেকে পড়াশোনা করছে তাদের কাছ থেকেও একটা ইন্টারভিউ নিয়ে জানিয়ে দেবো। তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এইসব ইনফরমেশন পাওয়ার জন্য। আর এই খরচাপাতিটা, হাত খরচটা কীভাবে করবে, হাত খরচটা দেখো, যেহেতু স্টুডেন্ট লাইফ, তো অনেক বন্ধু বান্ধব পাবে যারা নেশা ভাঙ করবে কলেজে উঠে, ঠিক আছে, এই নেশা ভাঙ থেকে দূরে থাকবে। কারণ আমি একসময় স্টুডেন্ট ছিলাম, তো আমিও সেই সব জিনিস পার করে এসেছি, নিজের এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইসব প্রত্যেকটা কলেজেই থাকে, কোনো কলেজ বলতে পারবে না যে আমাদের কলেজে কেউ কিছু করে না, ঠিক আছে, নেশা ভাঙ করে না, প্রত্যেকটা কলেজেই থাকে। কারণ এটা টোটালি ইয়াং জেনারেশনের ব্যাপার, আর ইয়াং জেনারেশনে এসব করে সবাই, সবাই করে না, মানে কিছু কিছু ছেলেপেলে করে। তো এইসব দিক থেকে একটু বেঁচে থাকবে, মানে এইসব নেশা ভাঙের দিকে যাবে না, এটা শরীরের জন্য অনেক খারাপ এবং ফাইন্যান্সিয়ালি অনেক প্রেশার ক্রিয়েট করবে। হয়তো প্রথম প্রথম তোমাকে একটু ফ্রিতে খাওয়ালো বা টাকা পয়সা নিল না, কিন্তু একসময় যখন তোমার নেশা হয়ে যাবে, তুমি নেশা ওটা না নিয়ে থাকতে পারবে না, না খেয়ে থাকতে পারবে না, তখন তোমার কিন্তু নিজের পকেট থেকেই কিন্তু টাকাগুলো দিয়ে খেতে হবে। তাই যতটা পারবে এই সব দিক থেকে দূরে থাকবে। আর এটা তোমাদের ভালোর জন্য বললাম, এবং এটা খুবই খারাপ জিনিস, নিজের শরীরের জন্য খারাপ এবং নিজের ফিউচারের জন্য খারাপ। তো আরও যদি তোমাদের কিছু জানার থাকে আর তোমরা কমেন্ট করে জানাবে যে কি তোমরা জানতে চাইছো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.